শার্টটা দেখছেন?
এই যে হাফ শার্ট না, কিউবান কলার শার্ট যেটা, ও
জি, এই দেখেন প্যান্টটা, কাপড় ধরে দেখেন, আপনার কাপড়ের গ্যারান্টি দিয়ে দিবেন ডাইরেক্ট।
অস্থির কাপড়,
এই দেখেন, এটাও কিন্তু ইতালিয়ান ফর্মাল। আমাদের কাছে হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে।
1300 টাকা পড়বে।
এই দেখেন,
ও কালার দেখেন আজকে, ফর্মাল একটা শার্ট হবে, একটা বেগি একটা প্যান্ট হবে।
জি, শার্ট এবং প্যান্ট একটা দেখেন, ঠিক আছে, স্কাই কালারের ভিতর, ঠিক আছে,
হ্যাঁ, স্কাই কালারের ভিতরে প্যান্টগুলা তাদের সেলাই ফিনিশিং দেখলেই বুঝতে পারবেন যে ব্ল্যাক কালার প্যান্ট।
প্যান্ট। এটি কিন্তু সম্পূর্ণ সবগুলাই বেগি। হ্যাঁ যে ভাই এইটা আবার কি কালার, ঠিক আছে, প্রত্যেকটা আপনার গার্মেন্টস দেখেন, প্রত্যেকটা গার্মেন্টস প্রোডাক্ট।
অনেক চমৎকার চমৎকার কালার কিন্তু চলে আসছে দেখেন। ওকে, হ্যাঁ
অফ হোয়াইট কালারের ভিতর শার্টটা দেখেন, কালার কাপড়ের 100% গ্যারান্টি আছে, একদম হাতে সেলাই।
হ্যাঁ, মনে হচ্ছে যে একদম হাতে সেলাই এরকম।
হ্যাঁ, এটা কাপড় আপনি চেক করতে পারেন, কাপড় একবার 100% কোয়ালিটিপূর্ণ।
আচ্ছা, শৌখিন যারা আছে অ্যাশ কালারের মধ্যে,
অ্যাশ কালারের ভিতর প্রত্যেকটা আপনার কোয়ালিটিপূর্ণ।
এই যে হ্যাঁ
এই দেখেন, এই একটা দেখেন, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের কোয়ালিটি দেখেন, আপনার শার্টটা পুরো মনে ধরছে, যে কোনোভাবে কাস্টমাইজ করে নিতে পারবেন, আলাদা আলাদা প্যান্ট শার্ট, প্রত্যেকটা কোয়ালিটি দেখেন, ঠিক আছে।
জাস্ট এই যে কোয়ালিটিগুলো দেখেন।
ব্লু অ্যান্ড ব্লু, জি, এটাও কিন্তু ইতালিয়ান ফর্মাল।
আচ্ছা, নেভি ব্লুর ভিতরে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। তো আজকে কিন্তু আবারও চলে আসছি আমরা ভাইরাল ওয়ার্ল্ড ফেমাস নামে তাদের এই শপটিতে। যারা চাচ্ছেন এই সময়ের মধ্যে সবথেকে ভাইরাল শার্ট এবং প্যান্টগুলো নেওয়ার জন্য, বিশেষ করে জাফর ভাই কিন্তু সবসময় চেষ্টা করে যে নতুন কি কি ডিজাইনগুলো আছে। তো এবার যেটা নিয়ে আসছি এটা বলো যে ইটালিয়ান একটা ডিজাইন। আমি একটু খুলে আপনাদেরকে দেখাই। দেখেন, এটার সাথে একটা হচ্ছে হাফ শার্ট পাবেন। তো অনেকে হয়তো বা বলবেন যে আসলে কিউবান কলার শার্ট তো অ্যাভেলেবেল, বাট তাদের কাপড়ের মধ্যে যে একটা টেক্সচার করা, এগুলো কিন্তু খুবই ইউনিক মানের, আর কাপড়গুলো খুবই উন্নত মানের। তো এটার সাথে কিন্তু আপনারা এরকম একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, যেটা ভাই বললো যে ইটালিয়ান ডিজাইন নাকি।
আপনি প্যান্টের কাপড় দেখেন ভাই।
হ্যাঁ, কাপড়ও কিন্তু খুবই ইউনিক। আর এটা হচ্ছে একটা মোটা প্যাটার্নের মধ্যে, যেটার মধ্যে বেল্ট লাগবে না, কিছু লাগবে না পরার জন্য। তো এরকম চাইলে কিন্তু নিতে পারেন। ভাই যেটা ফর্মাল সেট পরে আছে, চাইলে এই প্রোডাক্টগুলো নিতে পারেন। তার পাশাপাশি 2 কোয়ার্টারের সেট আছে, যারা বিচে যাবেন, কক্সবাজার যাবেন, তাদের জন্য আছে ফর্মাল সেট আছে। সবকিছু বিস্তারিত জানানোর চেষ্টা করব। এইসবের অবস্থান হচ্ছে সেই পূর্বের জায়গায় ঢাকা নিউ সুপার মার্কেট, ঠিক তিনতলাতে আসলেই 130 নম্বর দোকান হচ্ছে ওয়ার্ল্ড ফেমাস। তারপর যাদের চিনতে সমস্যা হবে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আর যারা এই মুহূর্তে ঢাকার বাইরে থেকে দেখতেছেন, চাইলে বাসায় বসে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো অর্ডার করে দিতে পারেন। শপে আসলে পেয়ে যাবেন সবার পরিচিত একটি মুখ, এই শপের ওনার আমাদের বড় ভাইকে। কেমন আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ। কি অবস্থা শাকিল ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, এই তো অনেকদিন পর চলে আসছি, ঈদের পর কিন্তু চলে আসছি।
অনেকদিন পরে ভাই। জি জি
তো যারা আসলে ওদের আগ্রহী ছিলেন যে তাদের কাছে কি কি নতুন নতুন কালেকশন আসছে, তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটি। তোর কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করা যাক আমাদের আজকের এই ভিডিও। তো জাফর ভাই আবারও তো চলে আসছে, এবার নতুন নতুন কি কি কালেকশনগুলো আসছে?
ভাই, কালেকশন তো হিউজ পরিমাণ, ঈদের পরে লং টাইম একটা টাইম গেছে।
আচ্ছা, অনেকদিন পরে আসছে, আবার দেশের অবস্থা ভালো ছিল না।
জি জি, দেশের অবস্থা ভালো ছিল না, আমি মনে করি এটা বিজয়ের মাস, ঠিক আছে।
আচ্ছা,
আপনি তো দেখতে আছেন আমি একটা সেট আপ করছি, এটা সম্পূর্ণ কিন্তু বেগি।
এই যে ওকে, আচ্ছা
আর এগুলা কিন্তু আপনার বর্তমানে যেটা কিছুদিন আগে যে একটা ছবি গেল শাকিব খান, হ্যাঁ,
আচ্ছা, কি ছবি যেন? তুফান, তুফান কালেকশন না?
তুফানের ভিতরে কিন্তু হিউজ পরিমাণ, ঠিক আছে, ইউজ একদম এটা সম্পূর্ণ বেগি।
খুব ভালো লাগতেছে কিন্তু, একটা ব্যাগি এই প্যান্টের সাথে একটা দেখেন শার্ট।
আর এটা কিন্তু স্টিচের পরিমাণটা দেখেন, হ্যাঁ এদের অনেকগুলো কম্বো আছে, আমি দেখাচ্ছি একটু।
আচ্ছা, স্টিচের উপরে। ওকে
এই একটা দেখেন ব্ল্যাকের ভিতরে, জি, শার্ট এবং প্যান্ট, ঠিক আছে।
ওকে, এই যে একটা, হ্যাঁ এটা হচ্ছে একদম ফর্মাল একটা শার্ট হবে, একটা বেগি একটা প্যান্ট হবে। হ্যাঁ, বেগি সেট যেগুলো।
আর এটা হচ্ছে কি আমাদের এই আপনার ভিডিওগুলো মানে কাটিং করে অনেকে অনেক পেজে ছাড়ে, এই জন্য আমরা বলছি আমাদের নিজস্ব ট্যাগ দিয়ে দিচ্ছি, ওয়ার্ল্ড ফেমাস, ঠিক আছে, ওয়ার্ল্ড ফেমাস, ঠিক আছে।
আচ্ছা, এই যে ওয়ার্ল্ড ফেমাস একদম নিজস্ব ব্র্যান্ড। ওকে,
আর প্রাইসটাও কিন্তু অরিজিনাল গার্মেন্টস কাপড় এগুলো, হ্যাঁ প্রাইসটা কিন্তু বরাবর একদম রিজনেবল প্রাইস বর্তমানে, ঠিক আছে, অনলি 1300 টাকায় আছে।
1300 টাকা।
জি, একটা প্যান্ট এবং একটা শার্ট একবারে সেট, জি এই ফিটিংটা আসবে।
মানে বাইরে যে এটা পরে আছে এরকম একটা ফিটিং আসবে, কেমন?
আর এটা কিন্তু ভেগি, হ্যাঁ এটা কিন্তু ভেগি, জি, এটি কিন্তু এক হিউজ ভাইরাল প্রোডাক্ট, হ্যাঁ ঠিক আছে, 1300 টাকা।
আচ্ছা, ব্যাগি যেটা, অরিজিনাল ব্যাগি যেটা। ওকে, তো এগুলো পেয়ে যাচ্ছেন 1300 টাকার মধ্যে।
এটা বিভিন্ন কালার আছে, আপনি কালারগুলো দেখলে আপনি অস্থির হয়ে যাবেন যে ভাই কী কী কালার নিয়ে আসছেন, ঠিক আছে।
আচ্ছা, খুব চমৎকার চমৎকার কালার কিন্তু। হ্যাঁ হ্যাঁ, স্কাই কালারের ভিতরে
একটা দেখেন, ঠিক আছে, স্কাই কালারের ভিতর। আর শার্টগুলোর কোয়ালিটি কিন্তু একদম, জি একদম মানে একবারে কাছের থেকে দেখেন অরিজিনাল গার্মেন্টস, প্রত্যেকটা একটু গার্মেন্টস, এই দেখেন,
বাটনগুলো দেখেন। ওকে ভাই, এই প্যান্টটা একটু খুলে দেখান তো আমাকে। এই যে মানে প্যান্টগুলা তাদের সেলাই ফিনিশিং দেখলেই বুঝতে পারবেন যে কত চমৎকার।
ঠিক আছে। আমাদের এই কোয়ালিটি কারোর সাথে বনবে না, ঠিক আছে।
হ্যাঁ, কাপড়ের কোয়ালিটির সাথে মিলবে না।
আর যদি কেউ সিঙ্গেল প্যান্ট নিতে চান তা প্যান্টের দাম পড়বে 800 টাকা।
ওকে, সিঙ্গেল প্যান্ট 800 টাকা।
আর জি, আর যদি শার্ট নিতে চান সিঙ্গেল, তাহলে শার্টের দাম পড়বে 600, অনলি 600।
অনেকে তো আবার এই যে formal pant যেটা চিনি আমরা, ফর্মাল প্যান্টের সাথে এটা মিলাই ফেলবে যে ভাই formal pant তো 600 টাকায় পাওয়া যায়।
ভাই আপনি তো বরাবর আমার কাছে অনেক দিন ধরে আসতেছেন, আমার রিভিউ করেন। অবশ্য কি এটা হচ্ছে সম্পূর্ণ গার্মেন্টস প্রোডাক্ট, ঠিক আছে।
আচ্ছা,
আর জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি, এটা সবসময় মাথায় রাখতে হবে।
ওকে, মানে গার্মেন্টসের প্রোডাক্ট আর লোকাল প্রোডাক্ট অনেক তফাৎ।
অবশ্যই এগুলার ভুসকা ওড়ার কোনো চান্স নেই, ঠিক আছে।
ওকে,
আপনার এটা কিন্তু এই যে একটা সেট, হ্যাঁ চাইলে আপনি শার্টও নিতে পারবেন আলাদা, কাস্টমাইজ করেও নিতে পারবেন, যে যেভাবে পারেন।
কাস্টমাইজ করে নিতে পারবে।
আর 1300 টাকা।
দাম পড়বে ফুল সেট 1300 টাকা।
আর অর্ডার দেওয়ার নিয়ম হচ্ছে আপনি স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে দিয়ে দেবেন। এই একটা দেখেন, ঠিক আছে, মেরুন কালার
স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে। হ্যাঁ, মেরুন কালার একটা শার্ট, একটা ব্ল্যাক কালার প্যান্ট।
প্যান্ট, এটি কিন্তু সম্পূর্ণ সবগুলাই বেগি, হ্যাঁ সবগুলাই বেগি, অনলি 1300 টাকা।
ওকে, 1300 টাকা।
যে আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে, এই দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট দেখলে আপনি অস্থির হয়ে যাবেন যে ভাই এইটা আবার কী কালার, ঠিক আছে।
আচ্ছা, অনেক চমৎকার চমৎকার কালার কিন্তু চলে আসছে দেখেন।
এই দেখেন, এই যে
ওকে, তো যারা ভাইরাল প্রোডাক্ট নিতে চান, যে একটু ইউনিক প্রোডাক্ট পরবেন, তাদের জন্য এই কালেকশনগুলো চাইলে আপনাদের মন মতো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন।
আপনি, জি আপনি শুধু স্ক্রিনশট দিয়ে রাখবেন। আর এটা কিন্তু আপনার ট্যাগ করা থাকবে ওয়ার্ল্ড ফেমাসের, ঠিক আছে, অনলি 1300 টাকা।
ওয়ার্ল্ড ফেমাস। আচ্ছা,
কালার কাপড়ের 100% গ্যারান্টি আছে। এই একটা দেখেন,
হ্যাঁ কালারগুলো দেখেন।
আসলে ভাই আন্দোলন করতে করতে আমি আসলে অনেক অসুস্থ, ঠিক আছে, অনেক দিন ধরে ধরেছি।
এই যে এই কাপড়ের টেক্সচার করা একটা না, এই যে শার্টের কাপড়ে।
হ্যাঁ হ্যাঁ টেক্সচার করা। আর এগুলো প্রত্যেকটা আপনার গার্মেন্টস, দেখেন প্রত্যেকটা গার্মেন্টস প্রোডাক্ট, কোয়ালিটি দেখেন।
ওকে, হ্যাঁ প্রত্যেকটাই
এটা কিন্তু বোতল গ্রিন আর একটা শার্ট আছে এটার সাথে, আপনি চাইলে আপনার মতো করে নিতে পারবেন, ঠিক আছে, অনলি 1300 টাকা।
শার্ট আছে। ওকে, দাম পড়বে 1300 টাকা।
জি, এই একটা আছে বিস্কিট কালার,
হ্যাঁ, বিস্কিট কালারের ভিতরে।
জি,
আচ্ছা,
অফ হোয়াইট কালারের ভিতর শার্টটা দেখেন।
হ্যাঁ,
শার্ট কিন্তু যারা ডাবল এক্সেল পরেন তারাও নিতে পারেন, ঠিক আছে।
যারা ডাবল এক্সেল পরে,
যাদের বডি আছে আপনার 46, লং আপনার 31, তারাও নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, তারাও নিতে পারবে।
আর প্যান্ট হবে আপনার 37 38, ঠিক আছে।
ওকে, 1300 টাকা পড়বে।
অনলি 1300 টাকা পুরো সেটটা। আর এগুলা কালার কাপড়ের 100% গ্যারান্টি আছে। আর আমি সব বরাবরের মতো সবসময় বলবো যে আপনারা আমাদের শোরুমে চলে আসেন। শোরুমে চলে আসলে হিউজ পরিমাণ প্রোডাক্ট আমাদের কাছে আসে।
দেখে শুনে দেখেন, আমি এখান থেকে যদি দেখাই কত শতে শতে ডিজাইন কালেকশন আছে তাদের কাছে।
জি, পুরা পুরা পুরা, হ্যাঁ, আমাদের আসলে কি নতুন প্রোডাক্ট ছাড়া আসলে আমার রিভিউ করা হয় না ভাইয়া।
ও, এই প্যান্টের কালারটা তো সুন্দর, অ্যাশ, হ্যাঁ একদম অফিসিয়ালের একটা কালারের মতো।
একবারে অফিসিয়াল যেভাবে মন চায় ইউজ করতে পারবেন, একবার যেভাবে মন চায়। আর এগুলো শিলার কোয়ালিটি, আর এই যে নিচের সাইডটা দেখেন, ঠিক আছে, একদম হাতে সেলাই, হ্যাঁ, একদম কোয়ালিটিপূর্ণ প্যান্ট।
ওকে, হ্যাঁ, মনে হচ্ছে যে একদম হাতে সেলাই এরকম।
একটা শার্ট আছে এটার সাথে, ঠিক আছে, অনলি।
হুম, অনেকেই বলবেন যে এটা কি আসলে একদম ইয়ে নাকি, দেখেন এটার মধ্যে কিন্তু একটা কাপড়ের ডিজাইন করা আছে।
হ্যাঁ, এই কাপড়টা কিন্তু এখন বর্তমানে খুব ভাইরাল একটা, ঠিক আছে।
এটা
এই কাপড়টা অনলি 1300 টাকা।
1300 টাকা, ফুল কম্বো সেট 1300 টাকা।
জি, কম্বো সেট অনলি 1300 টাকা।
ওকে,
এই দেখেন কপি কালারের একটা শার্ট আছে,
আচ্ছা, এই যে, ওকে, এই আচ্ছা, এটা হচ্ছে একদম ওয়ান বাই ওয়ান পলি করা থাকে, তাই না?
জি, ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে এরকম।
পলি করা থাকবে। আচ্ছা, ওকে,
এই একটা প্রোডাক্ট ভাই, ঠিক আছে।
ওকে, এই যে আরেকটা না, এটা হচ্ছে বোতল গ্রিন কালার প্যান্টের মধ্যে।
জি জি, বোতল গ্রিন কালার প্যান্ট আর পেস্ট কালারের শার্ট, ঠিক আছে, অনলি 1300 টাকা, অনলি 1300 টাকা।
আচ্ছা, ওকে, খুব চমৎকার তো। এই যে এগুলো পড়বে সব 1300 টাকা।
এই একটা দেখেন হোয়াইট, এটা কাপড় আপনি চেক করতে পারেন, কাপড় একবার 100% কোয়ালিটিপূর্ণ, ঠিক আছে, 100% কোয়ালিটিপূর্ণ।
ও, একদম হোয়াইট। আচ্ছা, শৌখিন যারা আছে। আচ্ছা, আর এই ইয়ার মনে হয় না, এই যে যেগুলো আছে এই প্যান্টের নিচের বাসটা একটু চওড়া দেওয়া।
জি, প্যান্টগুলো হচ্ছে স্টিচ, ঠিক আছে, অনলি 1300 টাকা, ঠিক আছে।
ওকে, এই যে, আচ্ছা, অ্যাশ কালারের ভিতরে, অ্যাশ কালারের মধ্যে এটা হচ্ছে লাইট অ্যাশ, এটা হচ্ছে একটু ডিপ অ্যাশের ভিতরে।
এই একটা দেখেন অ্যাশ কালার, ঠিক আছে, অ্যাশ কালারের ভিতর, হ্যাঁ, ডিপ অ্যাশ, জি, অনলি 1300 টাকা, 1300 টাকা।
1300 টাকা করে পড়বে।
একটা আছে আপনার বিস্কিট, বিস্কিট কালারের ভিতর, কোয়ালিটিটা দেখেন, ঠিক আছে,
হ্যাঁ, বিস্কিট কালারের, যারা বিস্কিট কালারের, এই যে, তো বেগি প্যান্টের কিন্তু নিচের এই বাসটা কিন্তু একটু চওড়া থাকে।
চড়া থাকবে। আর নিচে এটা তো ভেগি, এটা অবশ্যই ভাঁজটা চড়া থাকতে হবে, ঠিক আছে।
হ্যাঁ, চওড়া, হ্যাঁ চওড়া থাকবে। ওকে, ওকে, 1300 টাকা।
অনলি 1300 টাকা, অনলি 1300, ঠিক আছে।
সাইজ হবে কয়টা ভাইয়া?
এই একটা দেখ, সাইজ হবে তিনটে, সাইজ হবে 28 থেকে 36 37 পর্যন্ত, আগের মতো রেগুলার সাইজ।
এগুলো সাইজ হবে কয়টা? 36 37 পর্যন্ত।
আর শার্ট আপনারা নিতে পারবেন ডাবল এক্সেল, শার্ট আপনারা ডাবল এক্সেল নিতে পারবেন, ঠিক আছে, অনলি 1300 টাকা।
ওকে, 28 থেকে। আচ্ছা আচ্ছা, 1300 টাকা।
জি, এই একটা দেখেন, প্রত্যেকটা আপনার কোয়ালিটিপূর্ণ, এই দেখেন, ঠিক আছে, অনলি 1300 টাকা, ঠিক আছে, অনলি 1300 টাকা।
আচ্ছা, প্রাইস পড়বে 1300 টাকা। এই যে, আচ্ছা, ওকে, 1300 টাকা। আচ্ছা, প্রাইস পড়বে 1300 টাকা।
জি, এই যে একটা দেখেন, যেটা কিন্তু আমি পরে আছি এই সেট আপটা, আর এটা কিন্তু ভাই হিউজ পরিমাণে একটা ভাইরাল প্রোডাক্ট, ঠিক আছে।
এই যে ব্লুর ভিতর, হ্যাঁ, এটা কিন্তু ভাই আগুন লাগতেছে, আগুন। এই যে জাস্ট ভাই নিচের থেকে উপরের লোকটা দেখাই, দেখেন।
এটা কিন্তু হিউজ পরিমাণে একটা ভাইরাল প্রোডাক্ট, যেটা আপনার শাকিব খানও পয়রা আর একটা মানে র্যাম্পে হাঁটছিল, হ্যাঁ, খুব সুন্দর একটা প্রোডাক্ট, অনলি 1300 টাকা।
<laughs> ওকে, আচ্ছা, 1300 টাকা।
জি,
তো এই জিনিসগুলো আসলে যতটা দেখতেছেন পরার পর আরো বেশি ভালো লাগবে।
আরও বেশি ভালো লাগবে। জি জি, এই একটা দেখেন, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের কোয়ালিটি দেখেন, ঠিক আছে, অনলি 1300 টাকা, ঠিক আছে, অনলি 1300 টাকা।
হ্যাঁ, ওকে, 1300 টাকা প্রাইস পড়বে, অনলি ফর 1300 টাকা। আচ্ছা,
এই একটা দেখেন
এগুলো পড়বে হচ্ছে 1300 টাকা।
1300 টাকা।
আচ্ছা, এটার প্যান্টের কাপড়টা দেখেন।
প্যান্টের কাপড় আপনারা খুইলেই দেখাই, প্যান্টের কাপড়টা একটু খুইলেই দেখাই, ঠিক আছে।
হ্যাঁ, ওকে,
অনলি 1300 টাকা, জি অনলি 1300 টাকা।
এগুলো পড়বে সব 1300 টাকা। ওকে, তো এরকম প্রচুর কালেকশন।
কিছু ভাইয়া স্পেশাল কিছু ইটালিয়ান ফর্মাল আছে, দেখাবো?
আচ্ছা, দেখি না কি নতুন নতুন আসছে।
জি, এগুলো একবারে হাফ হাতা শার্টের সাথে।
শুনলাম এখানে নাকি প্যান্টের কালেকশন চমক একদম।
হ্যাঁ হ্যাঁ, এটার প্যান্ট কিন্তু আপনার এর আগের বার একদম ভাইরাল প্রোডাক্ট ছিল, ঠিক আছে।
আচ্ছা, এই যে হাফ শার্ট না, কিউবান কলার শার্ট যেটা,
শার্টটা দেখছেন? জি, কিউবেন কলারের শার্টের সাথে হাফ স্লিভ।
ওকে, হাফ স্লিভ যেটা।
এই দেখেন প্যান্টটা,
ও, এটার তো এক কথায় অসাধারণ। এটার সাথে মানে এক্সট্রা কোনো বেল পরা লাগে না।
না কিচ্ছু পরা লাগবে না, আপনি দুই পাশ শুধু টান দিয়ে দিবেন।
আচ্ছা, তারপর দেখেন এটা দুইটা বাটন দেওয়া আছে, আর জিনিসটা কিন্তু হ্যাঁ একদম লক করা, পাইপিং সেলাই করা একদম।
আর ভিতরের সাইডটা দেখেন পুরা লক করা, একদম পাইপিং সেলাই করা। এটার প্রাইসও সেম প্রাইস। হ্যাঁ, এটা কিন্তু একটু দামটা বেশি দিতাম, তারপরে দিলাম আপনার ভিউয়ার্সদের জন্য। বর্তমান যেহেতু আমরা একটা স্বাধীন জাতি নতুন করে, হ্যাঁ, তার জন্য একটা জি জি একটা অফার দিয়ে দিলাম, অনলি 1300 টাকা।
1300ই পড়বে। ওকে, 1300 পড়বে।
আমি একটু ঝটপট দেখাই দিচ্ছি।
আচ্ছা,
একটা দেখেন,
এই যে হ্যাঁ, এই কালেকশনটা সুন্দর,
ঠিক আছে, কাপড় ধরে দেখেন, আপনার কাপড়ের গ্যারান্টি দিয়ে দিবেন ডাইরেক্ট, ঠিক আছে।
অস্থির কাপড়, এক কথায় অস্থির।
এই লোন
এগুলো পড়বে সব 1300 টাকা।
অনলি 1300 টাকা, জি অনলি 1300 টাকা।
আচ্ছা, মেরুনের ভিতরে।
এই একটা আছে মেরুন, যে মেরুনের ভিতর প্রত্যেকটা এরকম থাকবে।
আচ্ছা,
এই দেখেন, এটাও কিন্তু ইতালিয়ান ফর্মাল, হ্যাঁ, অনলি 1300 টাকা পড়বে।
1300
কাপড়ের আপনি গ্যারান্টি দিতে হবে কাপড়ের, ঠিক আছে, কাপড়ের গ্যারান্টি আপনি দিবেন শুধু, অনলি 1300 টাকায়।
দাম পড়বে 1300। ওকে,
আমাদের কাছে হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে, এই দেখেন
1300 টাকা পড়বে। ও কালার দেখেন আজকে।
পুরা ভাইরাল, ঠিক আছে। এটা একটু খুলে দেখায় দিই।
তবে অনেকে বলতে পারেন এত চমক কালার কেন নিব, আসলে এগুলো কিন্তু আসলে পরার পর দেখা গেল যে ভালোই লাগবে, খারাপ না।
জি জি হ্যাঁ, এটা পরার পর বুঝতে পারছেন, এই ব্লু শার্টটার লাগে দেখেন, রয়্যাল ব্লু শার্টটার সাথে। আর এর শার্টটা দেখছেন, এটাকে মনে হয় কাঁচা হলুদ বলে মেবি, ঠিক আছে।
ভালো লাগবে। আচ্ছা,
অনলি 1300 টাকা স্টিচ, জি অনলি 1300 টাকা।
1300। আচ্ছা, 1300 পড়বে।
এই দেখেন বিস্কিট কালারের শার্ট, গ্রিন কালার প্যান্ট, হ্যাঁ হ্যাঁ সেম ডিজাইন, ইতালিয়ানগুলো সব সেম বাস, জি লক থাকবে, অনলি 1300।
ওকে, এই হ্যাঁ। আচ্ছা, প্যান্ট তো প্রত্যেকটারই সেম ডিজাইন তাই না? সেম বাজ, এই যে দুইটা বাটন থাকবে, এখানে একটা লক থাকবে, সবকিছু। 1300। ওকে,
আমি একটু দেখাই দিচ্ছি দ্রুত।
এই যে ওফ কালারটা দেখেন শার্টের, জাস্ট এই যে বাই যে প্যান্টটা পরে আছে এটার সাথে পরবেন, আগুন লাগবে, আগুন।
এই দেখেন শার্টটা একটু খুলেই দেখাই, আপনার শার্টটা পুরো মনে ধরছে, এটার সাথে শার্টটা আগুন লাগবে, ঠিক আছে। অনলি 1300 টাকা। আপনারা চাইলে যে কোনোভাবে কাস্টমাইজ করে নিতে পারবেন, আলাদা আলাদা প্যান্ট শার্ট যে কোনোভাবে নিতে পারবেন, ঠিক আছে।
ওকে,
অনলি 1300 টাকা, জি অনলি 1300 টাকা।
1300 টাকা পড়বে। আর যারা সিঙ্গেল নিতে চান প্রাইসটা জেনে নেবেন, একটু বেশি পড়বে অবশ্য,
হ্যাঁ, প্যান্ট আপনি যদি সিঙ্গেল নিতে চান প্যান্ট পড়বে 800, শার্ট পড়বে 600।
600।
জি এই যে দেখেন সেট আপটা বোতল গ্রিন আর এটা অলিভ কালার, ঠিক আছে, অনলি 1300।
ওকে, বোতল গ্রিনের সাথে অলিভ কালার। আচ্ছা, 1300। ওকে, সারা বাংলাদেশ নিতে পারবে তাই না?
যে সারা বাংলাদেশে হয়, যারা পাইকারি নেবেন তারা অবশ্যই আমাদের শোরুমে আসবেন। আর সবাইকে বলবো যদি সময় থাকে শোরুম ভিজিট করেন, ট্রায়াল করেন, তারপরে নিয়ে যান।
শোরুমে চলে আসো।
হ্যাঁ, অনলি 1300 টাকা, জি অনলি 1300 টাকা।
আচ্ছা, 1300 টাকা।
এই একটা দেখেন, প্রত্যেকটা কোয়ালিটি দেখেন, ঠিক আছে।
ওকে, এই যে কোয়ালিটিগুলো দেখেন কেমন।
এটা কিন্তু হাফ স্লিভ, হ্যাঁ এগুলো কিন্তু হাফ স্লিভ শার্ট।
এগুলো সব হাফ শার্ট, কিউবান কলার হাফ শার্ট।
জি অনলি 1300 টাকা।
ওকে, 1300 টাকা।
এই একটা দেখেন ব্লু অ্যান্ড ব্লু, জি এটাও কিন্তু ইতালিয়ান ফর্মাল, ঠিক আছে, অনলি 1300 টাকা।
এই যে, আচ্ছা, নেভি ব্লুর ভিতরে। আচ্ছা, 1300। এরকম আরও আছে, এই যে এগুলো পড়বে 1300 টাকা, 1300 টাকা।
লাস্ট অ্যান্ড লাস্ট এই দেখেন অনলি 1300 টাকা, ঠিক আছে, এই যে
আচ্ছা, এই যে প্রাইস পড়বে এগুলো সব 1300।
অনলি 1300 টাকা, ঠিক আছে ব্রাদার।
এই যে ওকে, 1300 টাকা।
হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে, দেখলে আরও অনেক টাইম দেখাইতে পারি, কিন্তু সময় নাই। যারা যারা নেবেন অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুম লোকেশন হচ্ছে ঢাকা নিউ মার্কেটের সাথে যে নিউ সুপার মার্কেট, ওইটার তিনতলায় 11 নম্বর গল্লি, 130 নম্বর শপ, ওয়ার্ল্ড ফেমাস। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।